হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে সিরিজ পিঠার খুবই সহজ একটা ডিজাইন শেয়ার করব, আর এটা কতটা সহজে বানানো যায় সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একটাও ভাঙবে না বা গলে যাবে না। তো এভাবে করে পারফেক্টভাবে আপনারাও তৈরি করতে পারবেন। চলুন দেখে আসি মূল রেসিপি। এখানে আমি কিছু ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম দেড় থেকে দু ঘন্টা মতো। তো এখন পানি ঝরিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। অবশ্যই যখন ভিজিয়ে রাখবেন তখন একটু ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবেন পানি দিয়ে। তো ব্লেন্ডার করার সময় যতটা পরিমাণে কম পানি দেওয়া যায় ততটা কম দিয়ে ব্লেন্ডার করতে হবে। একেবারে বেশি পানি দিতে গেলে এটা কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। দেখতে পারছেন কতটুকু পানি দিয়েছি। এখন এটা ব্লেন্ডার করে তারপরে ফিরে আসছি। তো এভাবে শুকনা করে ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পারছেন কতটা মিহি হয়েছে। আর প্রত্যেকবার ব্লেন্ডার করার পরে আমি একটা চালনির সাহায্যে এটাকে চেলে নিয়েছি, কারণ এটা চেলে নিলে মিহি হয়। এই যে এরকম একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এটা মিহিও যেমন হয় তেমন সিটিজ দিয়ে বের হলে বের হবে অনেক সহজভাবে, একটু হাত ব্যথা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যতটা সম্ভব চেলে নেওয়ার সেভাবে চেলে নেবেন। চেলে নিয়েছি। এখন চাইলে আপনারা এমনিতেও তৈরি করতে পারেন, চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। তো এখানে আমি রেড ফুড কালার ব্যবহার করেছি, তো সেটা আর দেখালাম না, জাস্ট একটু দু তিন ফোঁটা ফুড কালার মিশিয়ে নিয়েছি। আর এভাবে একটা পেপারের উপর আমি গোল করে দাগ দিয়ে নিয়েছি যাতে প্রত্যেকটা পিঠা সমপরিমাণে তৈরি করা যায়। যাদের কাছে কাঁঠাল পাতা বা কলা পাতা নেই তারা চাইলে এভাবে পেপারের উপর এই পিঠাগুলো তৈরি করতে পারেন। একদমই মানে সুন্দর হয়ে উঠে আসবে, একটু লেগে থাকবে না। চাইলে আপনারা একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তবে আমি কিন্তু তেলও ব্রাশ করে নিই, এমনিতেই খুব সুন্দরভাবে উঠে যাবে। এভাবে তৈরি করলে সবগুলো পিঠাই সমান হয় আর দেখতেও ভালো লাগে আর বানানো সহজ হয়। তো সবগুলো একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভাপাতে চলে যাব। এভাবে একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠবে মানে গরম হয়ে যাবে তখন এর উপরে আটা চালা চালের উপরে আমি পিঠাগুলো এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দেড় থেকে দু মিনিটের জন্য। তো দু মিনিট পরে আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আবার বাকি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠাই আমি ভাপিয়ে নিব। আর পিঠাগুলো ভাপানোর সময় অনেকেই মনে করে কাগজ মানে পেপারগুলো ছিঁড়ে যায়, কিন্তু দেখুন পেপারগুলো কিন্তু একদমই ছিঁড়বে না। আপনারা চাইলে এই পেপারে আবারও পিঠাগুলো তৈরি করতে পারবেন।
আর এটা কত সহজে উঠে যায় সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটুও লেগে থাকবে না, খুব সহজে উঠে যাবে। এই যে চাইলে এই পেপারগুলোতে আবারও আপনারা পিঠা তৈরি করতে পারবেন। তো এগুলোকে রোদ্রে দিব। তো একদিন রোদ্রে দিয়ে আমার পিঠাগুলো একদম শুকিয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে খোলা জায়গায় বাতাসে বা ফ্যানের বাতাসে বা চুলার নিচে রেখে দিলেও এই পিঠাগুলো শুকিয়ে যাবে। তো একদম পারফেক্টলি শুকিয়ে গেছে। এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। তেলটাও খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপরে একে একে পিঠাগুলো ভেজে নেবেন। দেখতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।